বন্ধুরা, ভোম ভোলে দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন খরগোশ কত সুন্দর, মালঞ্চ ঘাস দেওয়া হয়েছে, বিস্কুট দেওয়া হয়েছে। আমাদের এখানে জল ঘাস, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তবুও খরগোশগুলো দেখুন হাঁপাচ্ছে কীরকম করে। দাদা ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে, ও একটু খাতি দিক দে, ছোটো যেটা খাতি দাও। দেখিস ছোট্ট বাচ্চাটা খরগোশকে কত ভালোবাসে দেখুন। আর এই হচ্ছে আমার বড় জ্যাঠা, এই হচ্ছে গিয়ে খরগোশের মালিক। ও দুটো খরগোশ এনেছে ওর পিসি বাড়ি থেকে, পোষবে বলে ওর খুব শখ। ওর আমার দুই জ্যাঠার খুব শখের জিনিস। দেখুন ও কত যত্ন করে খাবার খাওয়াচ্ছে। দেখুন বাচ্চা কোরা কত খুশি হয় খরগোশ পেলে।
ভাই ছেড়ে দাও, ভাই ছেড়ে দাও, ভাই ছেড়ে দাও।
দেখুন কত সুন্দর খেলা করছে খরগোশ নিয়ে। যেটা তোমার ভালো লাগে খরগোশ? হুম, তুমি খুব ভালো কর খরগোশ।
দেখি দেখি।
তোমার আগে বলো খরগোশ ভালো লাগে?
হ্যাঁ,
তাই তুমি এটা খুব যত্ন করো। কি কি খাতি দাও খরগোশরে?
খাই না, খাই না, খাই না, খাই না কেন?
বিস্কুট খাতি দাও? হুম, খাবে।
খাচ্ছে না।
এটা তোমার খরগোশের ঘর। বন্ধুরা গ্রামের পরিবেশটা দেখুন, চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় গাছপালা সব শুকায় গেল।
আচ্ছা এ ভাই ছেড়ে দে, ভাই ছেড়ে দে।
তুমি খরগোশে খাতি দিছ?
কই দেখি দেখি।
ওই দেখো খরগোশ, দেখিস?
ওরে ওরে।
বিস্কুটটা খাতি দিয়ে আসো, যাও ধারে যাও, ধারে যেয়ে দিয়ে
ছুড়ে মার, ছুড়ে মার, ছুড়ে মার।
কেন
আসো, ধারে যেয়ে দিয়ে আসো।
পরে খায় না, খাচ্ছে না কেন?
তো দাও,
এটা খাচ্ছে না।
বলো বলো খাও।
খাও খাও খাও। ওটা তোমার কিছু এটা খাই খাই না কেন?
আর এক রকম আছে গিনিপিগ, সেগুলো একটু লাল লাল হয়। দেখুন বাচ্চাটা কত সুন্দর আদর করে খরগোশকে খাওয়াচ্ছে। বাচ্চারা খরগোশ খুব ভালোবাসে। দেখুন কত খুশি হয়েছে ও খরগোশ পেয়ে।
এবার ভাই ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
গরমে ছেড়ে দাও, বেশি ধরে না, গরমে ওরা খেলা করুক।
ছোট মাছ।
ঘরটা খুব ভালো হয়েছে, ছোটোখাটো দেখুন, পুরো কায়দা করে ঘরের যে ব্যালকনি, ব্যালকনিতে একটা ছোট্ট মতো বারান্দা রুম করা আছে, সেখানে ঘেরা দিয়ে খরগোশ পুষছে
খানা খানা একটু দেখাও না, দেখি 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 দেখি
এরা দুই ভাই মিলে। এই যে এই যে ছোট যেটা আর বড় যেটা,
দেখাও না, একটু দেখাও দেখাও,
হুম, এই তো দেখো, এই দেখো পাকা দিয়ে হাওয়া করছে, কত যত্ন করে দেখুন,
দেখি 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 না, দেখি দেখি না,
দেখুন খুব যত্নে রাখে।
দেখি
হুম।
দেখি।